আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এই বাংলা বাক্য ইংরেজিতে ট্রান্সলেট করব। বাংলা বাক্যটি হচ্ছে, বাক্যগুলো হচ্ছে, ভেজাল খাদ্য এখন এক আতঙ্কের নাম। ভেজাল খাদ্যের ইংলিশ কি? Food adulteration. Food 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 adulteration is a terrific name nowadays. Food adulteration is a terrific name nowadays, মানে ভেজাল খাদ্য এখন এক আতঙ্কের নাম। Food adulteration food adulteration is a terrific name nowadays. Food adulteration মানে খাদ্য ভেজাল, is a terrific মানে ভয়াবহ, অত্যন্ত, নেম নাওয়াডেজ মানে এখন, মানে ভেজাল খাদ্য এখন এক আতঙ্কের নাম। পরের বাক্য হচ্ছে, শিশু খাদ্য শিশু শিশু খাদ্য থেকে শুরু করে অধিকাংশ খাদ্যই এখন আর নিরাপদ নয়। শিশু খাদ্য, child food. Most of the foods, even the child food, are unsafe. Most of the foods, foods S হবে, Most of the foods, even child food, are unsafe, মানে শিশু খাদ্য থেকে শুরু করে অধিকাংশ খাদ্য এখন আর নিরাপদ নয়। পরের বাক্যটি হচ্ছে, অধিক মুনাফার লোভে অসাধু ব্যবসায়ীরা খাদ্যে ভেজাল দিয়ে থাকে। Some dishonest traders adulterate the food for extra profit. Some dishonest traders মানে কিছু অসৎ ব্যবসায়ীরা, অ্যাডাল্টারেট খাদ্য ভেজাল দিয়ে থাকে, the food খাদ্যের মধ্যে, ফর কিসের জন্য, এক্সট্রা প্রফিট অতিরিক্ত লাভের জন্য। সাম ডিসঅনেস্ট মানে কিছু অসাধু, ট্রেডার্স মানে ব্যবসায়ীরা, ট্রেডার্স মানে কি? ব্যবসায়ী, এস যুক্ত হচ্ছে যেহেতু ব্যবসায়ীরা, কিছু অসাধু ব্যবসায়ীরা, অসৎ ব্যবসায়ীরা, অ্যাডাল্টারের খাদ্য ভেজাল ভেজাল the food খাদ্যের মধ্যে ভেজাল দিয়ে থাকে, ফর কিসের জন্য, এক্সট্রা প্রফিট অতিরিক্ত লাভের জন্য। অধিক মুনাফার লোভে অসাধু ব্যবসায়ীরা খাদ্যে ভেজাল দিয়ে থাকে। এর থেকে বাঁচার জন্য দরকার সামাজিক আন্দোলন। এর থেকে বাঁচার জন্য, it needs to create a social agitate to save from food adulteration.
বাংলা বাক্যটি হচ্ছে এর থেকে এর থেকে বাঁচার জন্য দরকার সামাজিক আন্দোলন। এর থেকে বাঁচার it it needs to it needs to create a social agitate. Social মানে সামাজিক, এজিটেট মানে আন্দোলন। এটার জন্য প্রয়োজন সৃষ্টি করা আন্দোলন, টু সেভ কিসের জন্য? রক্ষা করার জন্য, ফ্রম ফুড অ্যাডাল্টারেশন খাদ্য ভেজাল। খাদ্য ভেজালকে রক্ষা করার জন্য কিসের দরকার? কি দরকার? সামাজিক আন্দোলন। মানে কি? সোশ্যাল এজিটেট। সোশ্যাল এজিটেট অর্থ হলো সামাজিক আন্দোলন। পরের বাক্য হচ্ছে জনগণকে এ ব্যাপারে সতর্ক বা সচেতন হতে হবে। জনগণ জনগণকে এ ব্যাপারে সতর্ক বা সচেতন হতে হবে। The people মানে জনগণ, অলসো should be হওয়া উচিত, অ্যাওয়ার মানে সচেতন, অফ this matter এ ব্যাপারে। জনগণকে এ ব্যাপারে সতর্ক হতে হবে। তাহলে টোটাল সামারি কি? ফুড অ্যাডাল্টারেশন মানে খাদ্য ভেজাল is a terrific name nowadays. খাদ্য ভেজাল একটি ভয়ানক ভয়াবহ নাম এখনকার দিনে। এখন একটি খাদ্য ভেজাল একটি আতঙ্কের নাম। Most of the foods, even child food, are unsafe. বেশিরভাগ খাদ্যই, এমনকি শিশু খাদ্য এখন কি অনিরাপদ, নিরাপদ নয়। Some dishonest traders adulterate the food for extra profit. Some dishonest traders, কিছু অসাধু অসাধু ব্যবসায়ীরা, অসৎ ব্যবসায়ীরা, অ্যাডাল্টারেট খাদ্য ভেজাল মেশায়, the food খাদ্যের মধ্যে ভেজাল মেশায়, ফর কিসের জন্য? এক্সট্রা প্রফিট, অতিরিক্ত লাভের জন্য। It needs it needs to create a social agitate. এখন দরকার কি? এটার এটার জন্য সৃষ্টি করা, ক্রিয়েট মানে সৃষ্টি করা, দরকার কি? সোশ্যাল এজিটেট মানে কি? সামাজিক আন্দোলন, টু সেভ রক্ষা করার জন্য কি, কোন কোনটি থেকে রক্ষা করার জন্য? ফ্রম ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল থেকে রক্ষা করার জন্য এখন কি তার সামাজিক আন্দোলন দরকার। পরের বাক্য হচ্ছে the people also should be aware of this matter. এবং জনগণকে এ ব্যাপারে কি সতর্ক হতে হবে।